ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক অনেক ভালো আছি। আহলান সাহলান, পবিত্র মাহে রমজানের আন্তরিক শুভেচ্ছা এবং কি অভিনন্দন ভাইয়া।
আজকের রমজানে কি গাড়ি নিয়ে আসলেন?
আজকের এই রমজানে নিয়ে আসছি ভাইয়া একটা চমৎকার এবং কি ফ্রেশ কন্ডিশনের টয়োটা নোয়া এসআই প্যাকেজের একটা গাড়ি ভাইয়া। এটা
রমজানের স্পেশাল গাড়ি,
রমজানের স্পেশাল গাড়ি এবং কি দামটাও থাকবে রমজানের স্পেশাল অফারেই থাকবে, এই স্পেশাল অফারে থাকবে ভাইয়া।
একদম স্পেশাল অফার,
এটা S I Noah, G original S I Noah.
Toyota S I Noah. এই গাড়ি মডেল কত ভাই?
এই গাড়ির মডেলটা হচ্ছিল বাবু ভাইয়া দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছিল দুই হাজার সতেরোতে, সিসিটা দুই হাজার এবং কি সিক্সটি লিটারের এলপিজিতে কনভার্সন করা আছে এই গাড়িটাতে।
পেপারস আপ টু ডেট ভাই।
পেপারসপত্র সম্পূর্ণ আপডেট আছে। ফ্রন্ট সাইডের প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে ফগ লাইট প্রত্যেকটা জিনিস বাবু ভাইয়া আসার পরে কালারটা কিন্তু একদম মানে জোস একটা কালার, কালারটা হচ্ছিল পাল কালার। এই পাশে যদি লাইটগুলো দেখেন, তারপরে হচ্ছে হলো সামনে পিছনের গ্লাস অরিজিনাল আছে, প্রত্যেকটা চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ যে কন্ডিশনে আছে। আমি মোটামুটি বলবো যে বাবু ভাই ছয় মাস এক বছরের ভিতরে হাত দিতে হবে না।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং কি এই যে এসআই নোয়াতে নিকেল ক্রোম লুকিং গ্লাসটা থাকবে এবং কি ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন।
ভিতরটা ভাই,
এবং কি বাবু ভাই এই গাড়িটার মাইলেজটা অরিজিনালি বিরাশি হাজার কিলোমিটার, এটাই অরিজিনাল মাইলেজ।
এটাই কি অরিজিনাল মাইলেজ?
এবং কি দুই দরজা কিন্তু বাবু ভাই পাওয়ার।
টু ডোর পাওয়ার এবং এইট সিট ভাই, এবং সেন্ট্রাল এসি।
জি জি জি
অনেক সুন্দর একটা গাড়ি টয়োটা এসআই নোহা,
এসআই নোয়া, জি ভাইয়া। এবং কি পিছনের লাইট, ক্রসওভার ভিউটা, তারপর হচ্ছে হলো ভাইয়া এই যে যে স্পয়লারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আফটার মার্কেট না, একদম বিল্ডিং টয়োটার যে স্পয়লারটা থাকে ওইটাই আছে। এবং কি পিছনের পাশের সাইডগুলো যদি দেখেন একটু, জি এলপিজি সহকারে সিকোয়েন্সিয়াল এলপিজিটা করা আছে।
এলপিজি সহ ভাই।
আর এই সিলিংটা দেখলে বাবু বোঝা যায় যে গাড়িটা কি রেন্টে কার অথবা পার্সোনাল কোন পারপাসে ইউজ হয়েছে আর কি।
জি জি,
এবং কি এই পাশে লাইট, তারপরে প্রত্যেকটা চাকার কন্ডিশন, এই দরজাটাও কিন্তু ভাইয়া পাওয়ার, দুইটা দরজা এই গাড়ি পাওয়ার।
আচ্ছা ওকে,
জি
এবং সেন্ট্রাল এসি সহ।
জি সব কিছু জাপানিজ স্টিকার, এক দুই তিনটা ভাইয়া।
এগুলো সব জাপানি স্টিকার। তিন, ওকে, এবং পঁচিশ স্টার।
জি হ্যাঁ, মাস্টার সুইচ, পঁচিশ স্টার। তারপরে মাইলেজটা দেখাই দেন, বিরাশি হাজার যেটা আছে অথেন্টিক মাইলেজ। গাড়ির সাথে এখনো পর্যন্ত সামনের যে অ্যান্ড্রয়েড মনিটরটা আছে ওইটাও চেঞ্জ করে নাই ভদ্রলোক।
জি জি, আচ্ছা, একদম জেনুইন অবস্থায় আছে।
জি
চলেন ভাই এবার ইঞ্জিনটা দেখি।
জি না না দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
এবং সরি, দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন,
জি এই যে ভাইয়া, এই হচ্ছে হলো গাড়ির ইঞ্জিন, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ফ্রেশ।
এবং কি এই যে ইঞ্জিনটা, ইঞ্জিনটা কিন্তু এতক্ষণ যাবত গাড়িটা স্টার্টেই, লাইট বলেন যাবতীয় অনেক আলহামদুলিল্লাহ স্মুথ পাবেন, একদম স্মুথ পাবেন।
জি জি, আচ্ছা, একদম স্মুথ এবং ইঞ্জিন স্টাডি আছে, স্মুথ সাউন্ড, কোনো ব্যাড সাউন্ড নাই।
জি না, এই মডেলটা হচ্ছিল বাবু ভাই দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন ইয়ারটা ছিল দুই হাজার সতেরোতে, সিক্সটি লিটারে এলপিজিতে কনভার্সেশন করা আছে এই গাড়িটাতে।
ওকে ফয়সাল ভাই, দামটা কত চাচ্ছেন?
দামটা দেওয়া আছে বাবু ভাই তেইশ লক্ষ নব্বই হাজার টাকা, কিন্তু আজকের পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনার ভিউয়ার্স আইসা এই গাড়িটাতে এক লক্ষ টাকা ডিসকাউন্ট দিয়ে চলে যাবে ভাইজান।
এক লক্ষ টাকা ডিসকাউন্ট।
এক লক্ষ টাকা ডিসকাউন্ট, কোনো কথা বলতে হবে না তাদের।
আচ্ছা, তাহলে প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইসটা আমরা যাচ্ছি হলো বাইশ লক্ষ আশি হাজার টাকা ভাইয়া।
এরপরে কথা বলার সুযোগ আছে।
ভাইয়া হালকা কিছু ওনার করবো, আমি তো রমজান উপলক্ষে স্পেশাল ছাড় দিলামই এক লক্ষ টাকা, তারপরে আসলে পরে আপনাদের ভিউয়ার্সকে আমরা সম্মান রাখবো ভাইয়া। জি,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।